বাঙালির নানা পার্বণের মধ্যে নববর্ষ গুরুত্বপূর্ণ উৎসব। বছরের শুরুতে যেমন উৎসব, সেরকম বছরের শেষ দিনের সঙ্গেও জড়িয়ে রয়েছে নানান রীতিনীতি ও আচার। বাংলা পঞ্জিকা অনুযায়ী আজ চৈত্র মাসের শেষ দিন, অর্থাৎ চৈত্র সংক্রান্তি। আর এই চৈত্র সংক্রান্তিতে বাঙালি হিন্দুদের আরও এক পার্বণ হল চড়ক পুজো। বাঙালি হিন্দুদের অন্যতম গুরুত্বপূর্ণ লোক উৎসব এই চড়ক পুজো। প্রতি বছরের ন্যায় এবছরও রাজধানী প্রতাপগড় ঋষিপাড়া এলাকায় ঐতিহ্যবাহী চড়ক পুজোর আয়োজন করা হয়। পাশাপাশি শীতলা এবং ব্রহ্মা পূজা অনুষ্ঠিত হয় এদিন। এবছর সত্তরতম বর্ষে পদার্পণ করেছে প্রতাপগড় ঋষিপাড়া এলাকার এই চড়ক পুজো। প্রতাপগড় স্কুল মাঠে অনুষ্ঠিত হয় এই পুজো। চড়ক পুজোকে কেন্দ্র করে এদিন উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য, পুর নিগমের deputy mayor Monika Das Dutta, B J P সদর শহর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য এবং প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদিকা পাপিয়া দত্ত সহ অন্যান্যরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই চড়ক পুজোর মাহাত্ম্য তুলে ধরেন এক সন্ন্যাসী।
তার কারণটা হলো, আসলে আমরা বাঙালি তথা হিন্দু সমাজ দেবের দেব মহাদেব নামে যাকে প্রকাশ করি, সেই মহাদেবের লিঙ্গ রূপে হলো চড়ক গাছ। এই চড়ক গাছের পূজা করা হয় চৈত্র সংক্রান্তি দিন এবং খুব নিয়ম নিষ্ঠা সহকারে এক মাস ব্যাপী নিয়ম মানতে হয়। নিয়ম মেনে তারপর ভগবানকে যাতে না মানুষ বিশ্বাস করে সেই অনুসারে মন্ত্র সাধনার জোর, সঙ্গে আছে বিজ্ঞান, এই দুইটার সহযোগে পূজাটা করা হইতেছে। শুধু এককভাবে বিজ্ঞান নয়, এককভাবে মন্ত্র নয়, কোনোটাই এককভাবে নয়, সবটি একত্রিতভাবেই এই পূজা করা হয় সবার মঙ্গলার্থে।
তন্ত্র তো হয়।
তন্ত্রবিদ্যা দুইটাই এখানে কার্যকরী হইতেছে। তন্ত্রবিদ্যা বিজ্ঞান দুইটাই একসঙ্গে এখানে কাজ করতেছে। আপনারা চোখের সামনে দেখতে পারেন, এই যে আগুন, আগুনের উপর দিয়ে হাঁটছে, একদিকে বিজ্ঞানও আছে, অন্যদিকে এই তান্ত্রিক ব্যাপারও আছে, দুইটা একসঙ্গে কাজ করছে।
কত বছর ধরে এখানে এই পুজো?
এখানে পূজা হচ্ছে অন্তত ধরুন পঞ্চাশ বছর। বিভিন্ন সময়ে বিভিন্ন সন্ন্যাসী পরিবর্তন হচ্ছে। হ্যাঁ, একজন সন্ন্যাসী থেকে আরেকজন সন্ন্যাসী। আরেক
এদিন এই ঐতিহ্যবাহী চড়ক পুজো মেলার সার্থকতা কামনা করেন সাংসদ রাজীব ভট্টাচার্য।
আমরা সবাই জানি যে আগামীকালকে আমাদের বাংলা নববর্ষের শুভ সূচনা হবে। চোদ্দশো বত্রিশ নববর্ষের আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীকে অনেক অনেক অভিনন্দন এবং অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তার পাশাপাশি আজকে আমাদের সনাতন ধর্মের আরেকটা উৎসব, সেটা হলো চড়ক উৎসব। এই চড়ক মেলা উপলক্ষে আমাদের প্রতাপগড় ঋষি কলোনি এলাকায় আমাদের এই এলাকার সভ্যবৃন্দরা ব্রতী হয়েছেন। প্রতি বছরের ন্যায় এবছরও এই চড়ক মেলা এবং তাদের যে চিরাচরিত যে প্রথা অনুযায়ী সেই চড়ক মেলার উদ্বোধন এখানে হচ্ছে এবং এই মেলাকে কেন্দ্র করে সকল অংশের মানুষের এখানে তারা এখানে উপস্থিত হয়েছেন এবং এই মেলার সার্থকতা কামনা করছি। আমিও এটা উপভোগ করার জন্য আজকে এখানে আমরা সবাই সমবেত হয়েছি।
এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতাপগড়ের এই বহু প্রাচীন চড়ক পুজো নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত।
প্রতি বছরের ন্যায় এই বছরও, অর্থাৎ সত্তর বছর ধরে চলে আসা এই চড়ক পূজা, যেখানে ভগবান শিব মাতা কালীর পূজা করা হয়, আরাধনা করা হয় এক মাস যাবৎ এখানকার লোকেরা সেই নিয়ম নীতিকে মেনে চলেন যে কিভাবে বছরের শেষ দিন, চৈত্র মাসের শেষ দিনে এই পূজাটিকে কিভাবে সুন্দর সুশৃঙ্খলভাবে এবং নিয়মগুলো মেনে সম্পূর্ণভাবে সম্পন্ন করতে পারেন এবং বৈশাখ মাসের প্রথম দিনের প্রাককালে নতুন বছরকে আহ্বান জানিয়ে, স্বাগত জানিয়ে সকলে যেন আমরা সুস্থ থাকি, সমৃদ্ধ থাকি, সকলে যেন এভাবেই একে অপরের পাশে থাকি, এই চড়ক পূজা আমরা করে থাকি এবং সম্পূর্ণ সুশৃঙ্খল পরিবেশে করা হয়। তিন দিন যাবৎ এখানে মেলা হয়। সত্তর বছর ধরে যে অনুষ্ঠান, যে পূজা এখানে চলে আসছে, কোনোদিনও অপ্রত্যাশিত কিছু হয়নি, আগামী দিনও হবে না, সেই পরিবেশ এখানে তৈরি হয়েছে। এবং এখানকার লোক বছরে একটা দিন এই দিনের অপেক্ষায় থাকেন যে কবে বছরের শেষ দিনটি আসবে, কবে বছরের প্রথম দিনটি আমরা পরের দিন আবার আনন্দ উল্লাস করব, কবে আমরা এই চৈত্র মেলার পূজা করব, কবে আমরা শিবের আরাধনা, মা দেবী কালীর আরাধনা করব এবং আনন্দ উল্লাসে এই পূজাটিকে আমরা।
এই চড়ক পুজোয় অক্ষতভাবে আগুনের ওপর দিয়ে হেঁটে চলে যান ভক্তরা। সেই সাথে পিঠে বিশাল আকারের বড়শি গেঁথে চড়ক গাছে ঝুলে থাকতেও দেখা যায় তাদের। আর তা দেখতে প্রচুর সংখ্যক লোকের সমাগম ঘটে প্রতাপগড় স্কুল মাঠে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।